মেঘালয়ে বেড়াতে এসে আমরা মাওলিননং গ্রামে প্রবেশ করলাম। Welcome to Mawlynnong, God's own garden, cleanest village in Asia. Starting point থেকে আমরা ভেতরে হাঁটতে শুরু করলাম। দিয়ে পথ নির্দেশ করা আছে। রাস্তাঘাটের অবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন,
আগে দেখে আসি, ফেরত যাইনি।
চতুর্দিকে সুপুরি গাছ। চতুর্দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের সহযাত্রীরা সব এগিয়ে চলেছে। সেই বাঁশের ব্রিজ, এই ওপরে উঠে যাওয়া যাবে।
তুমি আবার উঠতে যায় না কিন্তু।
আরে বাবা, উঠবো না তো, সিরিয়াস দাঁড়ায়।
এটা তো আর লাগবে না, ক্রস করে দিয়ে চলে এসো। ছেড়ে দাও, উঠে এসো, আস্তে করে উঠে এসো। ব্যাস পেরে গেছি।
চলো এখানটায় চলো।
তাই যাচ্ছি তো, দাঁড়া।
আরে
ਇੱਥੇ ਫੋਟੋ ਨਾ ਥੋੜੀ ਡਾਰਕ ਰਹੂਗੀ ਮਤਲਬ।
আসছি।
তাই তো? হ্যাঁ মেশো কি বললে?
বললাম আমার তো একটু অসুবিধা না, নাহলে তো।
এই মাওলিননং গ্রামের এই বাঁশের ব্রিজ, ওখানে উঠেছিলাম। উঠে প্রাকৃতিক দৃশ্য দেখলাম, তেমন কিছু দেখা যাচ্ছে না, শুধু গাছ, কিন্তু এই ওঠাটাই একটা মজার ব্যাপার, এটা একটা থ্রিলিং ব্যাপার। বেশ উঠেছিলাম, একদম টপেই উঠেছিলাম, এইটা আপনাদের দেখিয়ে দিলাম। Welcome to sky view point, এটা তার মানে স্কাই ভিউ পয়েন্ট, এই যেখানে লেখা আছে। আচ্ছা, এই প্রাইভেট প্রপার্টি, দশজন একসঙ্গে উঠতে পারবে। এবার আমি এই স্কাই ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে অন্যদিকে চলে যাচ্ছি। এই আমাদের সহযাত্রীরা সব দূরে দাঁড়িয়ে আছে, আমি এবার নেমে চলে যাচ্ছি।
এদিক থেকেও ওই যে।
এসব নোংরা ফেলার জন্য রেখেছে পাতা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
যে যখন দেখবে, এই যে ঝুড়িগুলো রেখেছে, যে যখন পাতা পড়া দেখবে এখান দিয়ে গেলেই সব তুলে ওর মধ্যে রাখবে।
হ্যাঁ
এখানেও একটা ব্রিজ আছে,
গাড়ি আসছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা বাঁশের ব্রিজ আছে।
হ্যাঁ
এই যে
মানে এখান থেকে ওই
এটা হয়তো, এটা মনে হয় কি বলতো, এখানে মনে হয় রাত্রিবেলায় পাহারা টাহারা দেয়, ওই যে বাড়ি মতো করা আছে। এটা একটা ওয়াচ টাওয়ার টাইপের আর কি, ওয়াচ টাওয়ার।
হ্যাঁ
এখানে হোমস্টেও আছে, বিভিন্ন রকম ফুল আছে, সব ছোট বড়। এই যে নীলকণ্ঠ, এই কি ফুল মাসি যেন এটা, এই যে নীলটা তোদের, হ্যাঁ সেই বলছি, কি নাম যেন এটা?
ওই যে আমাদেরটা নীল নীলঘন্ট বললি তো।
এটা নীলঘণ্ট, নীলঘণ্ট ফুল। এখন তো অ্যাকচুয়ালি ফুলের সিজন নয়, সেজন্য কম ফুল, কিন্তু সিজনে নিশ্চয়ই অনেক ফুল হয়।
হুম।
এবার হচ্ছে, এটা হচ্ছে কপার প্ল্যান্ট, দেখতে কত সুন্দর লাগছে কপার প্ল্যান্ট। এই রোদে এর লাল রং ফুটে বেরোয়। এইখানে চার্চও আছে, এটা হচ্ছে চার্চ। হ্যাঁ, এই দেখুন রাস্তাঘাট, চতুর্দিকে এত গাছ, কিন্তু কোনো পাতা পড়ে নেই। মনস্টেরা গাছ প্রচুর বড়, বিশাল বিশাল পাতা। এটা একটা বাড়ি, বাড়িতে প্রচুর গাছ লাগানো আছে, ছোট বড় টবে অসংখ্য গাছ রয়েছে আর ফুলও ফুটে আছে। এখানে ঝুড়ি গেছে, ঝুড়িতে এই যে ডাস্টবিন পড়ে রয়েছে নোংরা, কেউ যেন এদিক ওদিক না ফেলে। এই যে এটা হচ্ছে দোলন চাপা ফুল ফুটে আছে। এই গাছের অপরূপ গন্ধ হয়, বৃষ্টিতে মনে হয় একদম ঢুলে পড়ে গেছে। এই হচ্ছে কলিয়াস, আরো বহু রকম গাছ আছে। এটা ফার্ন গাছ, আর এটা হলুদ রঙের ফুল হয় পাহাড়ি জায়গায়, এখন ফুল ফুটে নেই। এই গাছটা হলুদ রঙের ফুল হয়। এই যে খুব সুন্দর সাজানো গোছানো, এই ফুলটাও সুন্দর লাগছে। আমরা এই গ্রামটা ঘোরাফেরা করে এবার ফেরার পথ ধরলাম। আমি পেছন পেছন যাচ্ছি, আমার মিস্টার সামনে সামনে যাচ্ছেন। আমার একটা ব্যাপারই সব থেকে বেশি আশ্চর্য লাগছে, চতুর্দিকে এত গাছ, অথচ বৃষ্টি হচ্ছে, অথচ রাস্তা নিট অ্যান্ড ক্লিন, কোনো গাছের পাতা অবধি পড়ে নেই। এটাই আমার বেশি ভালো লাগছে। এই জন্যেই তো ক্লিনেস্ট ভিলেজ ইন এশিয়া বলা হয়, তাই নয় কি বন্ধুরা? দেখুন খুব সুন্দর জায়গা, এই যে জবা ফুল ফুটে আছে। এই যে আমার সহযাত্রীরা, আমার মাসি, মেসো, আমার হাজব্যান্ড সব ঘুরে ঘুরে এবার আমরা ফেরার পথ ধরেছি। ওরা সামনে আছে, তাই আমি ওদের ভিডিওর মধ্যে একটু ক্যাপচার করে নিলাম। এবার আমি সামনে যাব, আমার হাজব্যান্ডকে বলবো আমাকে এই ভিডিওতে একটু নিয়ে নেওয়ার জন্য। এবার আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড আমার ছবি নিয়ে। এই একটা টিস্যু পেপার পড়ে আছে, কেউ হয়তো ব্যবহার করে অসাবধানতা বশত ফেলে দিয়েছে। আমার হাজব্যান্ড ইন্সপায়ার্ড হয়ে সেটি তুলে ডাস্টবিনের মধ্যে ফেলে দিচ্ছে। ডাস্টবিন খুব সুন্দর dustbin, well done, well done.
আমরা ঢুকেছি, এদিকে একটা রাস্তা view point, sky view point, সেটা দেখে চলে এলাম। আর এদিকে গ্রাম, সেকেন্ড রুট দিচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমি বললাম। এবার আমরা এই রাস্তাটা ফেরার রাস্তা, আমরা এবার ফেরার পথ ধরেছি। আমরা ফিরে যাচ্ছি। আমাদের গ্রাম দর্শন খুব ভালো হয়েছে, আমরা এবার ফিরে যাচ্ছি। এখানকার আনারস খুব বিখ্যাত।
হুম।
আমরা এখানে আনারস, এই মাওলিননং গ্রামেই আমরা আনারস খাবো বলে দাঁড়িয়ে পড়লাম। আনারস আমাদের এখানে অ্যাকচুয়ালি এরা রস করে দিচ্ছে, কিন্তু আমরা রস খাবো না। আমি এই বাহেনজিকে রিকোয়েস্ট করলাম আমাদের কেটে দেওয়ার জন্য, পিস পিস করে কেটে দেবে, আমরা সেটা খাবো। না, আমি হাত ধুয়ে তারপরে নেব। দাও। হ্যাঁ, আমি খাচ্ছি আনারস, দারুণ মিষ্টি। আমি বহেনজিকে একশো টাকা দিয়ে দিলাম, আমাদের খুব ভালো আনারস খাইয়েছে।
এটার নাম কি?
बहन जी का नाम क्या है बोलिए, नाम क्या है?
নাম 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 লিন্ডা।
लिंजा। ओ, बहन जी का नाम है लिंजा। टाटा बहन जी। মাওলিননং গ্রাম ভিজিট হয়ে গেল আমাদের। এবার আমরা মাওলিননং গ্রাম ছেড়ে আমরা আবার অন্য কোনো টুরিস্ট স্পটে যাওয়ার জন্য রওনা হলাম। Bye bye Mawlynnong, bye bye cleanest village in Asia, bye bye.